নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন আমাদের Bharat exclusive YouTube channel. এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটে খুব বড় প্রভাব নেই বকেয়া ডিএর পোস্টাল বেল্টে রাজ্যের 26 কেন্দ্রে জয়ী তৃণমূলের। এই মুহূর্তের সবচেয়ে বিরাট বড় খবর, 26টি লোকসভা কেন্দ্রের পোস্টাল বেল্টে জিতেছেন তৃণমূল প্রার্থীরা। সেই সূত্রের খবর, তৃণমূলের যে সরকারি কর্মচারী ফেডারেশনের দাবি, রাজ্যের সিংহভাগ সরকারি কর্মচারীরা সমর্থনে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বকেয়া ডিএর দাবিতে এবং বকেয়া মহার্ঘ ভাতা ডিএর দাবিতে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষোভের আঁচ সেভাবে কিন্তু পাওয়া গেল না লোকসভা ভোটের ফলাফলে। বরং মোট কিন্তু 42টি আসনের মধ্যে 26টি কিন্তু লোকসভা কেন্দ্রের পোস্টাল বেল্টে জিতেছেন তৃণমূল প্রার্থীরা, বাকি 16টিতে কিন্তু জিতেছে বিজেপি। রাজ্যে প্রান্তিক রাজনৈতিক শক্তিতে পরিণত হলেও এখন সিপিএমের কোঅর্ডিনেশন কমিটির দাপট কিন্তু রয়েছে সরকারি কর্মচারী মহলে। কিন্তু বাম কংগ্রেসের যে জোটের কেউই কিন্তু পোস্টাল বেল্টে জিততে পারেননি। এই ফলাফলের সূত্রে তৃণমূলের অনুসারী কিন্তু এবার সরকারি কর্মচারী ফেডারেশনের যে দাবি, রাজ্যের সিংহভাগ বা সরকারি কর্মচারীর সমর্থনে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই। কিন্তু এই ফলাফল নিয়ে কিন্তু দ্বন্দ্ব কিন্তু তৈরি হয়েছে সরকারি কর্মচারী সংগঠনগুলির অন্দরে। এবার প্রশ্ন হচ্ছে যে পোস্টাল বেল্টের সরকারি কর্মচারী বা তৃণমূল প্রার্থী জয়ী হয়েছেন উলুবেড়িয়া, শ্রীরামপুর, মথুরাপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, কাঁথি, জয়নগর, ঝাড়গ্রাম, জঙ্গিপুর, যাদবপুর, হাওড়া, হুগলি, ঘাটাল এবং ডায়মন্ড হারবার, বোলপুর, বিষ্ণুপুর, বীরভূম, বসিরহাট, ব্যারাকপুর, বর্ধমান দুর্গাপুর, বর্ধমান পূর্ব, বারাসাত, বাঁকুড়া, আসানসোল, দমদমে। পক্ষান্তরে বিজেপি জিতেছে রানাঘাট, রায়গঞ্জ, পুরুলিয়া, মালদহ, উত্তর মুর্শিদাবাদ, মালদহ উত্তর এবং মুর্শিদাবাদ, সেই মেদিনীপুর, মালদহ দক্ষিণ, কৃষ্ণনগর এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, বনগাঁও এবং আলিপুরদুয়ার, তমলুক, বালুরঘাট ও বহরমপুরে। বড়দিন উপলক্ষে গত বছর 21 ডিসেম্বর কলকাতায় একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের 4% বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেন তিনি। 2024 সালের 1 জানুয়ারি থেকে এই ঘোষণা কিন্তু কার্যকর হবে বলে জানিয়ে দেন তিনি। ঘোষণার পরে নতুন বছরের প্রথম সপ্তাহে কিন্তু কর্মচারীদের এবং বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার বিজ্ঞপ্তি জারি করে দেয় নবান্ন। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের তরফে ওই বিজ্ঞপ্তিটি কিন্তু সেই জারি করা হয়। বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়, সরকারি কর্মচারী, সরকার অনুমোদিত শিক্ষাগণের কর্মচারী, স্বশাসিত সংস্থা এবং সরকার অধীনস্থ পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েত সেই কর্মী, পুর নিগম, পুরসভা, স্থানীয় বোর্ড এবং অবসরপ্রাপ্ত কিন্তু রাজ্য সরকারি কর্মচারী ও তাদের পরিবারের পেনশন প্রাপকেরা এই সুবিধা পাবেন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, রাজ্যপাল সব দিক থেকেই এবং সব দিক খতিয়ে দেখে ডিএ দেওয়ার সিদ্ধান্তের কিন্তু সিলমোহর দিয়েছেন এবং ডিএ নিয়ে বৃদ্ধি হতে চলেছে। বিরাট বড় সুখবর পেতে চলেছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। ডিএ বৃদ্ধি করায় কেন্দ্র সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার ফারাক কমে হয় 36%।
এতটা কিন্তু ফারাক রয়েছে, পার্থক্য রয়েছে। কেন্দ্র সরকারি কর্মীরা বর্তমানে 46% হারে ডিএ পান। ঘোষণার সময় এই বিষয়ে কিন্তু কেন্দ্র সরকারি কর্মচারীদের বা কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের বা কেন্দ্র সরকার রাজ্য সরকার ফারাক বুঝিয়ে কিন্তু দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন কেন্দ্র সরকারের ক্ষেত্রে ডিএ বাধ্যতামূলক, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বা রাজ্য সরকারের ক্ষেত্রে তা নয় এবং রাজ্যের ডিএ ঐচ্ছিক। আরেকবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে কেন্দ্র সরকারের ক্ষেত্রে ডিএ বাধ্যতামূলক এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু ডিএটি বাধ্যতামূলক নয়, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে তা নয়, রাজ্যের ডিএ কিন্তু ঐচ্ছিক। এটা কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে বলে দেন। এবং রাজ্য সরকারি কর্মচারীদের 4% ডিএ বৃদ্ধির ফলে সরকারের 2400 কোটি টাকা খরচ হবে বলে জানানো হয়েছে। এতে উপকৃত হবেন রাজ্যের 14 লক্ষ সরকারি কর্মচারী। মুখ্যমন্ত্রী ওই ঘোষণার পরেও কিন্তু সরকারি কর্মচারী ইউনিয়নগুলি প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাচ্ছে। কিন্তু ভোটের ফলাফলে দেখা যাচ্ছে পুরোপুরি না হলেও সরকারি কর্মচারীদের সমর্থনে এবং তৃণমূলের দিকেই বেশি গিয়েছে। কোঅর্ডিনেশন কমিটি তরফে বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বৃহস্পতিবার বলেন, আজ সেই পোস্টাল বেল্টের বড় অংশের ভোট যারা দিয়েছেন তাদের বয়স 80-র বেশি। আবার এমন অনেক কিন্তু সরকারি কর্মচারী আছেন যারা পোস্টাল বেল্টে ভোট দেননি, আবার এমন কিন্তু সরকারি কর্মচারীও আছেন যারা মেরুকরণের সেই ভোটে প্রভাবিত হয়েছেন এবং তাই পোস্টাল বেল্টে কেবলমাত্র তৃণমূল এবং বিজেপি জিতেছে। তৃণমূল কর্মচারী ফেডারেশনের নেতা প্রতাপ নায়কের সেই বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মচারী দরদি, সেই ডিএ নিয়মিত বাড়াচ্ছেন এবং চুক্তিভিত্তিক সেই কর্মচারীদের বা কর্মীদের বেতনও কিন্তু বৃদ্ধি করছেন। সবচেয়ে বড় কথা, তিনি আমাদের পাশে থাকছেন এবং তাই এবার কিন্তু 26টি লোকসভা কেন্দ্রের সরকারি কর্মচারীরা তার প্রতি আস্থা রেখেছে। তার দাবি যে সব আসনে কিন্তু বিজেপি জয় পেয়েছে। আগামী বিধানসভা ও লোকসভা ভোটের সেই সব আসনেও কিন্তু সরকারি কর্মচারীরা তৃণমূলের পক্ষে ভোট দেবেন। পোস্টাল বেল্টের সেই ভোটের কিন্তু সরকারি কর্মচারী ভোটের যে ফলাফল নিয়ে বামপন্থী কিন্তু শিক্ষক এবার সংগঠন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী কিন্তু সমিতির নেতা স্বপন মণ্ডল বলেন, দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে বামপন্থীদের এত বড় শিক্ষক ও কর্মচারী সংগঠন আছে, কিন্তু ভোটে তার প্রতিফলন দেখা যায়নি। কোথাও জোট এবং প্রথম বা দ্বিতীয় স্থান নিতে পারেনি, যা থেকে বোঝা যাচ্ছে কর্মস্থলে বামপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত থেকে সুযোগ সুবিধা কিন্তু গ্রহণ করলেও অনেকে কিন্তু সেই ভোট দেওয়ার সময় হয় বিজেপি নয় তৃণমূলকে কিন্তু ভোট দিয়েছেন, এটাকে সুবিধাবাদ বলে। এই মুহূর্তে যেটা স্পষ্ট হলো রাজ্য সরকারি কর্মচারীদের বা ডিএ নিয়ে, এবং এই মুহূর্তে কিন্তু বিচারাধীন রয়েছে এবং সুপ্রিম কোর্টে এই নিয়ে কিন্তু আগামী দিনে জুলাই মাসে কিন্তু ডিএ নিয়ে একটি মামলা হতে চলেছে বা জুন মাসেই সেই আগামী 14 জুনে ডিএ মামলাটি হতে চলেছে। অবশ্যই কিন্তু সেই দিনই আপনাদের জানাবো। ধন্যবাদ।